শীতের দুপুর মানেই আমার কাছে যুদ্ধ জয় করা। তো আপনারা কিন্তু পুরো ব্লগটা দেখলে বুঝতে পারবেন কেন এই কথাটা বলছি। তো স্কিপ না করে সবাইকে ভিডিওটা দেখবার অনুরোধ করছি। তো সবাই কিন্তু
সবাইকে শুভ সকাল জানিয়ে আজকে সকাল সকাল ব্লগ শুরু করে দিয়েছি। তো এখন কিন্তু সাড়ে সাতটার মতো বাজে। আমি সকালবেলা উঠে হাত মুখ ধুয়ে এখন চা বানানোর জন্য প্রস্তুতি নিচ্ছি, মানে আসবাবপত্রগুলো সব ধুয়ে নিচ্ছি। যদিও আগে থেকে এগুলো ধোয়া ছিল, তারপরে ভালোভাবে ধুয়ে নিচ্ছি।
ঠান্ডার দিনে জল নাড়ার মতো কঠিন কাজ হয়তো আর নেই। তো যাই হোক, আমি সব কিছু ধুয়ে এখন চা বসিয়ে দিয়েছি। আর আমার চা খাওয়ার সঙ্গী সকালবেলার আমার বাবা, আমি আর আমার বাবা চা খাই। আর এদিকে আমি চা করছিলাম, আর ওইদিকে আমাদের খেজুর গাছ থেকে আমাদের দাদা রস পেড়ে নিয়ে আসছিল। তো দেখুন সবগুলো অনেকগুলো গাছ থেকে মাত্র এটুকু রস হয়েছে। তো যাই হোক, একটু আপনাদের সাথে শেয়ার। আর আজকে সকালবেলা চা করতে একটু দেরি হয়ে গেছিলো, কারণ আজকে বাবা দেখছিলাম যে সকালবেলায় বাড়িতে ছিল না, মানে বাজারের দিকে হয়তো গিয়েছিল।
আর করলাম।
তো যাই হোক, তার জন্য আমি বাবার জন্য ওয়েট করতে করতে একটু দেরি হয়ে গেছিলো। তো এখন বাবা আসলো, তো আমি আর আমার বাবার জন্য চা করে নিচ্ছি। অনেকে হয়তো বলতে পারেন যে চাটা করে রাখতে পারতেন, কিন্তু চা একবার করার পরে সেটা যদি বারবার ফোটানো হয় তাহলে তার সেটা আর কি বিষ হয়ে যায়, সে কারণে একবারই চাটা করে নিলাম। আর সকালবেলা আমাদের চা ছাড়া সকালটা শুরু হয় না। তো যাই হোক, আমি চাটা করে এখন আমার বাবাকে দিয়ে দিলাম। তো বিস্কুট আর চা দিয়ে দিলাম। আমার বাবা টিভি দেখছে আর খাচ্ছে।
তো
ওইদিকে বাবাকে চা বিস্কুট দিয়ে এখন আমি ঘরে চলে আসছি। তো আমার তো চা বিস্কুট আর মুড়ি ছাড়া তো সকাল শুরু হয়ই না, মানে বলতে পারেন সকালটা বন্ধ হয়ে যাবে যদি।
আর আমাদের
প্রতিদিন সকালবেলা সিদ্ধ ভাত, আলু সিদ্ধ, ডাল সিদ্ধ আর ডিম সিদ্ধ আর ঘি থাকলে আমাদের সকালবেলা আর কিছু চাই না। আমরা প্রতিদিন এইভাবেই খাই। তো আপনারা কে কীভাবে খান একটু কমেন্ট করে জানাবেন। তো তারপরে একটু আমি বই নিয়ে পড়তে বসলাম। যদিও আজকে অনেক ছোট বাচ্চাদের যাদের প্রাইভেট পড়ায় তারা আর কি আজকে শুক্রবার তো আসবে না, তো সেজন্য একটু আমি পড়ে নিচ্ছিলাম। যদিও তেমন প্রশ্ন পড়িনি, শুধু একটা মাত্র প্রশ্ন মুখস্থ হয়েছিল। তারপরে এই যে দুপুরের প্রিপারেশন শুরু হয়ে গেছে, আজকে মুরগির মাংস রান্না করা হবে। তো আমার বৌদি এখানে সুন্দরভাবে সেগুলো কেটে কেটে নিচ্ছিল। এখন দুপুরবেলা হয়ে গেছে, আজকে কিন্তু অনেকটা রোদও বেরিয়েছিল।
এখন দুপুর হয়ে গেছে, ওই সাড়ে বারোটার মতো বাজে। এখন আমি চান করব। এই তেলের শিশিটাকে আমি অনেকক্ষণ রোদে দিয়েছিলাম, কিন্তু কিছুতেই গলছিল না। তো যাই হোক, অনেক টিপে টাপে যা একটু বের হয়েছিল সেটুকু মাথায় দিয়ে এখন আমি চান করতে যাচ্ছি। আর এই যে শীতের দিনে এই দুপুরটা মানে আমার কাছে যুদ্ধ, এক একটা দিন যুদ্ধ করার মতো, মানে এত ঠান্ডা। আজকে তো অনেকটা রোদ বেরিয়েছে, আজকে অতটা অসুবিধা হয়নি, কিন্তু অন্য আজকে থেকে তিন চার দিন আগে আমাদের এদিকে শৈত্যপ্রবাহ হয়েছিল, মানে সারাদিনই সূর্যের দেখা পাইনি। তো ওই কয়দিনও চান করাটা যে কি দুঃসহ দিন ছিল, সত্যিই কঠিন, খুবই কঠিন ছিল। তো আপনারা কি ওই কয়দিন চান করেছিলেন? যদি কমেন্ট মানে চান করে থাকেন তাহলে একটু কমেন্ট করে জানাবেন। আমিও কিন্তু করেছিলাম, যদিও আমার টনসিলের সমস্যা, তারপরেও করেছিলাম।
তো চলুন এবার চান করার পরে আবার দেখা হচ্ছে। তো তো এই যে আমার চান করা হয়ে গেছে, এখন আমি ঠাকুর ঘরে ঢুকবো। তো তারপরে আবার আপনাদের সাথে ভিডিও করে সেগুলো।
আর এই যে এটা আমাদের ঠাকুর ঘর, ঠাকুর ঘরের রুটিনটা আমরাই তৈরি করেছিলাম, মানে আমরা সবাই মিলে পুজো করি যাতে সবাই নির্দিষ্ট টাইমে ঠাকুরকে পুজো দিতে পারে, সেজন্যই আমরা সবাই মিলে এই রুটিনটা তৈরি করেছিলাম, মানে আমরা ছোটরা মিলে। তো প্লিজ কেউ হাসবেন না। আর আমরা জয়েন্ট ফ্যামিলিতে বাস করি, মানে সবাই ধরুন কেউ কারো আসার জন্য বসে থাকবে, তো একটা নির্দিষ্ট টাইম মানে দিন আছে যে এই দিনটাতে এই করবে, তো সেজন্যই আমরা এটা করেছি। তো প্লিজ কেউ হাসবেন না। তো যাই হোক, এখন দুপুরে রান্না হয়ে গেছে, তো আপনাদের সাথে একটু শেয়ার করে নিচ্ছি। ডাল, মাছ আর মাংস, বাঁধাকপির তরকারি। তো আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন।